আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কয়েদি ব্যক্তিকে জেলখানা থেকে মুক্ত করার জন্য সকাল সন্ধ্যা যে দোয়াটা বেশি বেশি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েদিকে জেলখানা থেকে দ্রুত মুক্ত করে দিবেন, এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআনের আয়াত বলবো, এটা কারো বাপদাদার বানানো দোয়া না, কারো স্বপ্নে পাওয়া অজিফা না, কোনো পীরের দেওয়া আমল না, সরাসরি আল্লাহর কোরআনের আয়াত। যার যে চায় তার মা বাবাকে, তার আত্মীয় স্বজনকে অথবা যাকে ইচ্ছা তাকে জেলখানা থেকে বের করার জন্য তার নামটা মনে মনে রেখে সে বেশি বেশি এই আয়াতটা পাঠ করবে সকাল এবং সন্ধ্যায়। আয়াতটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না, হাজারো মানুষ আমার নামে আইডি এবং পেজ খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।